অনেক মদ খোর আমার সাথে বসে একসাথে ডিনার করে হাফ প্যান্ট পড়া গলায় স্বর্ণের চেইন হাতে স্বর্ণের ব্রেসলেট আইসা আমার সাথে ডিনার করছে আছে এরকম গাজা ঘোর আসো বসো বসলেই তো আমি ওর ডিএনএ ডিএনএ চেঞ্জ করে দেওয়ার সুযোগ পাবো চিল্লায় বলো না আমার হিন্দু পরিচিত ভাই আছে ওরা আমাদের ইফতারির প্রোগ্রামে এসে একসাথে ইফতারি করে বিশ্বনবী ইহুদির বাড়িতে গেলেন আর আমার মুসলমান ভাই আমার কাফের বলে এরকম আছে না নাই মুসলিম মুসলিমরা দেখতে পারে না সহ্য করতে পারে বিশ্ব ইসলামের খাদেন ছিল ইহুদি এতদিন খেদমত করলে একদিনে বিশ্বনবী ওরা কালিমার দাওয়াত দেয় নাই কারণ কি বিশ্বনবী একটা ভালো সময়ের অপেক্ষা করতেছিলেন দায় সুযোগ খুঁজে কখন দাওয়া দিলে ব্যাটে বলে হবে ঝোপ বুঝে কোক মারে বিশ্ব ইসলাম ভালো সময়ের অপেক্ষা করতেছিলেন দেখি আস্তে আস্তে এমন সময় আসছে ছেলে এবার মুমূর্ষ যখন টাইমিং পেয়েছেন দাওয়াত দিলেন প্রতিবেশী ইহুদি হোক হিন্দু হোক যাবেন সুসম্পর্ক রাখবেন উপহার দিবেন বিপদে পাশে দাঁড়াবেন অসুস্থ হলে একটু আপেল নিয়ে যান আঙ্গুর নিয়ে যান ইসলামের বিউটি দেখে সৌন্দর্য দেখে অবাক হবে নসিব ভালো হলে কোনোদিন কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে